শাকিবের সোলজার সিনেমায় নতুন করে যোগ দিলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, একটা সময় শাকিব Bubly র জুটি ছিল সেরা জুটি, এর সঙ্গে একাধিক সিনেমায় কাজ করেছে, কিন্তু বর্তমানে এ জুটি ব্যক্তিগত মনোমালিন্যের কারণে আজ তারা সিনেমা থেকে সরে গেছে। বিভিন্ন সময় দেখা যায় দুজনে আলাদা আলাদাভাবে সিনেমায় কাজ করে, কিন্তু একসঙ্গে কখনো কাজ করে না। কিন্তু এর মধ্যে সুপারস্টার Shakib khan সোলজার নামে একটি সিনেমার শুটিং শুরু করে দিয়েছে। আর সেই সিনেমার মাঝে মধ্যে অনেক ফটো ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখা যায় শুটিং টাইম, যেখানে শাকিব খানের সোলজার লোকে একদম ভিন্ন স্টাইলের ভিন্ন লোকেই দেখা যায়। পাশাপাশি এবার এরই মধ্যে একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দেখা যাচ্ছে শাকিবের সোলজার সিনেমার লোকের সঙ্গে শবনম ইয়াসমিন Bubly কে জড়িয়ে ধরে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছে। আর সেই কারণে সোশ্যাল মিডিয়ায় মন্তব্য রয়েছে শাকিবের সোলজার সিনেমায় নতুন করে যোগ দিয়েছেন শবনম ইয়াসমিন Bubly, কেননা শাকিব খানের সোলজার সিনেমার লুকের সঙ্গে শবনম Bubly যুক্ত, এমন একটি ধারণা করা হচ্ছে বিভিন্ন গণমাধ্যম থেকে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রভৃতি উপভোগ করার জন্য।